এই পৃথিবী কত সুন্দর, কত রঙিন, চোখে ধরা দেয় প্রাচুর্য, নাম, খ্যাতি, সম্পদ। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক গভীর প্রতারণা। পৃথিবী মানুষকে ভুলিয়ে রাখে মিছে প্রাচুর্যে। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার জীবন তো প্রতারণার এক উপভোগ ছাড়া আর কিছু নয়। সূরা আলে ইমরান। আজ আমরা নামাজের আগে ফোন দেখি, কিন্তু নামাজের পর কুরআন খুলি না। আমরা গাড়ি কিনতে রাত জেগে পরিকল্পনা করি, কিন্তু আখিরাতের পথ নিয়ে এক মুহূর্ত ভাবি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মিষ্টি ও আকর্ষণীয়, আর আল্লাহ এতে তোমাদের পরীক্ষা করবেন। সহিহ মুসলিম। দুনিয়া মিষ্টি বটে, কিন্তু সেই মিষ্টিতেই লুকিয়ে আছে ধ্বংসের বিষ। মানুষ ভাবে টাকা পেলে সুখ আসবে, কিন্তু প্রকৃত শান্তি তো আল্লাহর স্মরণেই। একবার ভাবো, এই পৃথিবী থেকে একদিন তুমি চলে যাবে। ফোন, বাড়ি, গাড়ি কিছুই যাবে না তোমার সঙ্গে, শুধু যাবে তোমার আমল, তোমার চোখের পানি আর তোমার ঈমান। তখন ফেরেশতা বলবে, ফিরে চলো হে আত্মা তোমার রবের দিকে। তুমি সন্তুষ্ট, তোমার রবও তোমার প্রতি সন্তুষ্ট। তাই দুনিয়ার মায়া থেকে জেগে ওঠো, নিজেকে প্রশ্ন করো, আমি কি প্রস্তুত আমার রবের সামনে দাঁড়ানোর জন্য? এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরন্তন। যে আজ আল্লাহকে স্মরণ করে, কাল সেই হাসবে জান্নাতে। দুনিয়ার মিছে প্রাচুর্য নয়, আল্লাহর স্মরণেই আছে প্রকৃত শান্তি। মনে রেখো, যে দুনিয়াকে আঁকড়ে ধরে সে হারিয়ে ফেলে আখিরাতকে।